Hello guys, welcome to Football Duniya ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে তোমাদের জন্য একটা খুব খুব ইম্পর্টেন্ট আপডেট শেয়ার করছি, যেটা এই মুহূর্তে East Bengal ট্রান্সফার মার্কেটে যে জায়গায় দাঁড়িয়ে আছে তার রেসপেক্টে কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা ভিডিও। এইটা কিন্তু বুঝতে কোনো প্রবলেম নেই, East Bengal এই সিজনে মোটামুটি একটা সুন্দর প্রজেক্টকে সামনে রেখে এগোচ্ছে এবং ট্রান্সফার মার্কেটে তারা যথেষ্ট ভালো রকমভাবে অ্যাক্টিভ। হয়তো হতে পারে দু একটা ডিল কোনো কারণে হয়তো মিস হতে পারে, কিন্তু সেটা হওয়ার চান্স খুবই লেস। তো যাই হোক, তো এখনও পর্যন্ত ট্রান্সফার মার্কেটে East Bengal এর ওভারঅল যা পারফরমেন্স সেইটা নিয়ে কিন্তু আজকে East Bengal এ একটা কোর কমিটির মিটিং হয়েছে এবং সেখানে সামনের দিনগুলোতে কীরকমভাবে এগোনো হবে সেই ব্যাপার নিয়ে কিন্তু অনেকক্ষণ ডিসকাশন করা হয় এবং সামনের দিনগুলোতে যেসব পজিশনে এখনও পর্যন্ত প্লেয়ার্স নেওয়া বাকি রয়েছে সেখানে East Bengal কোচ কার্লোস কুয়াদ্রাতের পরামর্শ মেনে কিন্তু যথেষ্ট কনস্ট্রাকটিভ ডিসকাশন হয়েছে এবং সেখানে ইমামি গ্রুপের তরফ থেকেও একজন ছিলেন এবং তার সঙ্গে সঙ্গে East Bengal এর রিক্রুটিং টিম এবং অবশ্যই East Bengal এর শীর্ষ কর্তারা উপস্থিত ছিলেন। এটা কিন্তু খুব বড় একটা আপডেট এবং সেখানে ফরেনার নিয়েও ডিসকাশন হয়েছে, এইটুকু আমি তোমাদেরকে বলতে পারি। তো যাই হোক, বর্ষাকাল আসছে, ইলিশ মাছের দাম কিন্তু রীতিমতো বাড়বে, এটা খুবই স্বাভাবিক। তো পদ্মার ইলিশের দাম জেনারেলি অত্যন্ত বেশি হলেও কিন্তু বাঙালি যদি চেষ্টা করে তাহলে হলেও কিন্তু হতে পারে সেই পদ্মার ইলিশ কেনা। তো যাই হোক, জোকস অ্যাপার্ট, তো এইটুকু বলতে পারি East Bengal কিন্তু সামনের দিনগুলোতে কীরকমভাবে দল গঠনের প্রক্রিয়াটিকে চালিয়ে নিয়ে যাবে সেটা নিয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বৈঠক আজকের হয়েছে। তো যাই হোক, thanks for watching this video. যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যেটা বলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি চেষ্টা করবো as much as possible authentic updates তোমাদের সঙ্গে শেয়ার করতে, কোনো মিথ্যা কথা না, যেটা সত্যি ঘটনা সেগুলোই তোমাদের সামনে নিয়ে আসার রেসপন্সিবিলিটি আমার। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। তো চলো এখন তোমাদের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।